রায়পুরায় নবনিযুক্ত উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে সাংবাদিকদের মতবিনিময় অনুষ্ঠিত।
ঝগড়াঝাটি হয়, সেই ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভোগে। এই বিষয়টা একটু স্যার আপনি দেখবেন।
Narsingdi র রায়পুরায় নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এর সাথে রায়পুরায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সকল সাংবাদিকরা মতবিনিময় সভা করেছেন। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর সকালে উপজেলার সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলায় সদ্য যোগদানকৃত নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা। এ সময় তিনি রায়পুরাকে নিট অ্যান্ড ক্লিন রাখতে সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন রায়পুরা প্রেস ক্লাবের সভাপতি ভারপ্রাপ্ত মোহাম্মদ ফরিদ উদ্দিন, সাংবাদিক ফোরাম সভাপতি মেহেদী হাসান রিপন, রিপোর্টার্স ক্লাবের সভাপতি ভারপ্রাপ্ত তৌফিকুল হক, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংবাদিক ফোরাম সাধারণ সম্পাদক হারুনর রশিদ, রিপোর্টার্স ক্লাব সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত দিদার মিয়া সহ তিন সংগঠনের সকল সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
রেল গেটে জ্যামের কথা বলছেন, এগুলো আমরা উন্নয়ন সমন্বয় সভা যেটা হবে সেখানে আরো ডিটেলস একটা আলোচনা করব। আমি অলরেডি এগুলো নিয়ে ভাবছি, আমার নিজেরও ইয়ে আছে যে তারপর ট্রাক্টর দিনের বেলা ইয়ার চলবে কিনা এটা নিয়েও আলোচনা করা যাবে। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে রাখার যে বিষয়টা, এটা যেহেতু আমি পৌর প্রশাসকের দায়িত্বে আছি, পৌরসভার যে কর্মীরা আছে তাদের সাথে আমি আলোচনা করব। অলরেডি আমি কিছু যে গণকবর পরিষ্কার, শহীদ মিনার পরিষ্কার, কম্পাউন্ড পরিষ্কার, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন একটা রায়পুরাকে আমি নিট অ্যান্ড ক্লিন দেখতে চাই। আগামী বাংলাদেশকে, আগামী রায়পুরাকে কিভাবে আরো ভালো করা যায় সেই পর্যায়ে যে ধরনের news করা দরকার, একটি আয়না হিসেবে সাংবাদিকরা হলো সমাজের দর্পণ, সাংবাদিকরা ফোর্থ স্টেট, এদেশের জন্য সাংবাদিকরা জীবন দিয়েছেন, কলম দিয়ে তারা যুদ্ধ করেছেন। তো সেই মান মর্যাদা, সেই ভাব গাম্ভীর্যতা সবকিছু রক্ষা করে আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন। এসএ উপজেলা নির্বাহী অফিসার এই ক্ষেত্রে আপনাদের পাশে যতটুকু যেভাবে থাকা দরকার ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি।
আসলে আমরা সংবাদকর্মী, আমরা শিকড় থেকে গাছ উৎপাদন করার চেষ্টা করি। এ কথাটা আমি কেন বললাম, আমরা চাই সমাজের সর্বস্তরে একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ থাকুক এবং সমাজের সর্বস্তরে দুর্নীতি এবং ভালো কাজগুলো উঠে আসুক, আমরা যাতে সেটা সমাজের সকলের কাছে তুলে ধরতে পারি।
আর দ্বিতীয়ত যে পৌরসভা যে ময়লা ফেলানোর যে বিষয়টা, সেটা পৌরসভাতে যারা ময়লা কন্ট্রাক্ট নিয়েছে তাদের কোনো জায়গা কয়েক জায়গাতে চেষ্টা করছি, সেখান মানে সব জায়গা থেকে তাদের বাধা আসে। তার যদি ইচ্ছে করে যে একটা নির্দিষ্ট জায়গা বা একটা গর্ত যদি সিলেক্ট করে, তারপরে কিন্তু সেটা সম্ভব, মানে আদারওয়াইজ এটা সম্ভব না।
রিপোর্ট রোমান পথিক, রায়পুরা প্রতিনিধি, narsingdi TV.